Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে খুব সকাল সকাল উঠেই সব কিছু গুছিয়ে নিয়েছি, রান্নাটাও করে নিয়েছি। আর হঠাৎ করেই এই যে আমার বাসায় একটা দুর্ঘটনা ঘটে গেছে। চা বসিয়ে আমি নিজেই ভুলে গেছি, ভাবলাম আজকে অনেক কাজ করতে হবে, মানে এক ঘন্টার মধ্যে আমার সব কাজ শেষ করতে হবে, এরকমই একটা প্ল্যান করেছি। আর তার মধ্যে এই যে আরেকটা কাজ বেড়ে গেল আমার। যেহেতু সকালে রান্না করে চুলা টুলা সব পরিষ্কার করে ক্লিন করে আমি চলে গেছি, আর এখানে যে চা বসিয়ে গেছে এটা আমার মনে নেই। তারপরে এই যে খালা চলে আসছে, আজকে বাসার সব ফ্যানগুলো পরিষ্কার করিয়ে নিব, মানে খালাকে দিয়ে কিছু কাজ করিয়ে নিব আর আমিও বাকি কাজগুলো একটু গুছিয়ে নিব। তারপরে ডাইনিংটাই পরিষ্কার করে একটু গুছিয়ে নিলাম।
আমরা যারা হাউসওয়াইফ আছি বাসায়, তারা দেখবেন এক ঘন্টার মধ্যে সব কাজগুলো যদি একটু গুছিয়ে ফেলেন তাহলে সারাটা দিন খুব রিল্যাক্সেই থাকতে পারবেন।
আমার যে হাতের কাজগুলো আছে, ক্রাফটের কাজগুলো করেছি, সেগুলো আপনাদের কাছে কার কার ভালো লেগেছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই হাতের কাজগুলো আমার কাছে একটা মানসিক শান্তির কাজ করে, বলতে পারেন মেডিটেশনের কাজ করে, কারণ এগুলো করতে পারলে আমার মানসিকভাবে খুব শান্তি লাগে। আর যে কাজটা করতে আমার খুব ভালো লাগে, শান্তি লাগে, মানে ভালো ফিল হয়, সেই কাজটাই কিন্তু আমি করি। ডাইনিংয়ের এই জায়গাটায় একটা মানি প্লান্টের একটু পানি দিয়ে রেখে দিব। আর এই ফুলের টবটা আমার অনেক দিনের, বলতে পারেন আমার আগের বাসায় ছিল। আর ফুলের এই টবটা মানে ফ্লাওয়ার বাসটা কিন্তু খুবই সুন্দর আর ইউনিক ডিজাইন। এটা আজ বা আজ থেকে 10 বছর পরেও এই ডিজাইনটা কিন্তু অচল হবে না, দেখতে খুবই সুন্দর আর একদম হোয়াইট কালারের। আর বাসায় যতগুলো আর্টিফিশিয়াল ফুল ছিল আর ফুলের লতা ছিল, আমি সবগুলো একটু ওয়াশ করে ফ্যানের নিচে শুকাতে দিয়েছিলাম। আর দেখেন একদম নতুনের মতো হয়ে গেছে। আর সবগুলো ফুলই আমি শুকিয়ে নিয়েছি। এখন যার যার জায়গায় তাকে তাকে পাঠিয়ে দিব। আগের যেইটা যেই জায়গায় ছিল সেইটাও সেই জায়গায় দিতে পারি, আবার একটু চেঞ্জ করেও দিতে পারি। এইভাবেই একটু গুছিয়ে নিব ঝটপট করে।
যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর প্লিজ আমাকে একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাদেরকে অনেক দূর নিয়ে যাবে। হয়তো অনেক সময় আপনারা ভুলেও যেতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন বা আজকে দেখেছেন বা কয়েকদিন থেকেই আমার ভিডিও দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর্টিফিশিয়াল ফুলগুলো জায়গায় একটু গুছিয়ে দিলাম আর একটু চেঞ্জও করে দিয়েছি। আমি ফুলগুলো গোছানোর আগেই এখানে ওয়াশিং মেশিনে আলভির যতগুলো সফট টয়েস আছে সেগুলো সব আমি ওয়াশিং মেশিনে দিয়ে একটু ওয়াশ করে নিয়েছি। আর এর আগে আমি অনেকবার হাতে ওয়াশ করেছি, কিন্তু হাতে ওয়াশ করলে অনেকটা পানি থেকে যায়, আর যদি দ্রুত না শুকায় তাহলে সেটা অনেক গন্ধ হয়ে যায়। আপনারা চাইলে এরকম ওয়াশিং মেশিনে এইভাবে দিতে পারেন। খুব সুন্দর পরিষ্কার হয়েছে, আবার অনেকটাই শুকিয়ে গেছে। এখন একটু আলো বাতাসে কিছুক্ষণ রাখলেই বাকিটা আরও ড্রাই হয়ে যাবে। এই সপ্তাহে আমার ক্রাফটের কাজ একটু শেয়ার করি আপনাদের সাথে। এই মিররটা আমার কাছে অনেক দিন থেকেই ছিল, কিন্তু কোনো কালারও করা ছিল না, ডিজাইনও করা ছিল না, আর কি দিয়ে কি করব আমি নিজেও বুঝতে পারছিলাম না। কিন্তু হঠাৎ করেই মনে হলো এরকম একটা ডিজাইন করলে খুব একটা খারাপ হয় না। কিন্তু ইদানিং মনে হচ্ছে আমার এই পার্পেল কালারটা খুবই ভালো লাগতেছে। মানে যেখানেই যেটা কিনতে যাচ্ছি বা যেখানেই যেটা দেখি না কেন পার্পেল কালারটাই বেশি ভালো লাগতেছে। সময়ের সাথে সাথে নিজের পছন্দ অপছন্দগুলো চেঞ্জ হয়ে যায়। আগে আমি খুব হালকা কালারগুলো পছন্দ হতো, কিন্তু এখন কি জানি আমার খুব কালারফুল জিনিসগুলো বেশি ভালো লাগে। আর কালারফুল যে কোনো জিনিস আমার চোখে ওইটাই বেশি সৌন্দর্য ফুটে ওঠে। আপনাদের কাছে এইটা কেমন লাগলো আপনারা আমাকে একটু জানাবেন। আপনাদের একটু কমেন্ট পেলে একটু আশ্বাস পাবো যে না, যেটা করেছি সেটা খুব সুন্দর হয়েছে, ভালো লেগেছে।
তারপরে অনলাইনে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেগুলো ডেলিভারি দিয়ে গেছে, সেগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এইগুলো দিয়ে নেক্সট আমি কিসের ক্রাফটের কাজ করব আর কি ধরনের কাজ করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই বছরে আমার বাসায় দুই ধরনের ফল চলে আসছে। জাস্ট প্রথম, এটাকে আপনারা কি বলেন আমি জানি না, আমরা তো তালের শ্বাস বলি বা তালের আটি বলি। খেতে কিন্তু ভীষণ মজা লাগে। অনেক দিন পরে এটা খেলাম, কারণ গত বছরও মনে হয় একদিন খেয়েছিলাম, যাই হোক ঠিক মনে নেই। রাতেই দেখি আলভির পাপা জাম নিয়ে আসছে। এই বছরের প্রথম এই দুইটা ফল আমার বাসায় চলে আসলো একই দিনে। আর জাম মাখিয়ে খেতে একটু কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে একটু সুন্দর করে মেখে খেলে অনেক ভালো লাগে। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তেই চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।